मिट जाएगा जो आएगा हमको मिटाने, क्योंकि सर पर हमारे साया है मौला है अली है सारा दुनिया। আলহামদুলিল্লাহ, বলুন মারহাবা। এতক্ষণ যাবৎ অতীব অতীব গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছিলেন আমাদের, আমরা যারা উপস্থিত হয়েছি সবারই উস্তাদ, বলুন মারহাবা। ইনি অতীব গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। বর্তমান সমাজে যেগুলো চলছে সেগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ পাক হুজুরের Waz মোতাবেক আমাদের চলার তৌফিক দান করুন। মাওলাই মুশকিল কুশার শানের উপর আমি আজকে জুমাও আলোচনা করেছিলাম, বাকি আলোচনা সময় পেলে করব বলেছিলাম। আর কিছুক্ষণ সময় আছে আমাদের হাতে, ইনশাআল্লাহ আমিও অতি অল্প সময় গোছাবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাওলাই মুশকিল কুশার সেই মহব্বত আমাদের সবার জন্য নাজাতের ওসিলা করে দিক। একটু জোরে বলুন না আমিন। সেগুলো হলো, বলেছিলাম হযরতে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা, যেটা আমি এই কিতাব থেকে বলেছিলাম। এই কিতাবটা ইমামে নাসাই, যিনি সিহাসিত্তার একজন ইমাম, ইমামে নাসাই স্বতন্ত্র যে কিতাব লিখেছেন খসায়েসে আলী, এটা থেকে আমি আলোচনা করেছিলাম। আমার নবীজি বয়ান দিয়েছেন এমন দুইজন বান্দার কথা। এই কিতাবের হাদিস নাম্বার হচ্ছে 153। নবীজি বলেন, এই দুনিয়ার মধ্যে দুজন মহা পাপিষ্ঠর কথা তুলে ধরেছেন। হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা ইনি বয়ান দিচ্ছেন, ক্বালা কুনতু আনা ওয়া আলী ইবনে আবি তালিব রফিকাইন ফি গাজওয়াতিল উশাইরা।
হযরতে আম্মার বিন ইয়াসার উনি বলছেন, আমি এবং হযরত আলী গজওয়াত উসাইরায় ছিলাম। ফালাম্মা নাযালাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আকামা বিহা রাআইনা উনাসান মিন বানি মাদলাজ ইয়ামালুনা ফি আয়ুনিহিম ফি আয়ুনিন লাহুম আও ফি নাখলিন ফাকালা লি আলী ইয়া আবা আলী কাতাম হাল লাকা আন তাতি হাউলাই ফানাযারা কাইফা ইয়ামালুন ক্বালা কুলতু ইন শিতা ফাজিনাহুম ফানাযারুনা ইলা আমলিহিম সাআতান সুম্মা গাশাইনা আন-নাওম ফানতালাকতু আনা ওয়া আলী হাত্তা ইদ তাজানা ফি জিল্লি সুরিন মিনান নাখল ওয়া দাকান মিনাত তুরাব ফানিমনা ফাওয়াল্লাহি মা আনবাহানা ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া কাদ তাতারাবনা মিন তিলকা দাকআ আল্লাতী নিমনা ফিহা ফায়াউমাইযিন ক্বালা রাসূলুল্লাহ, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আলিয়িন মা লাকা ইয়া আবা তুরাব লিমা ইয়ারা মিম্মা আলাই মিনাত তুরাব সুম্মা ক্বালা আলা উহাদ্দিসুকুমা বিআশকাইন নাস কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ। একটা ঘটনা তুলে ধরেছেন। এই যুদ্ধতে যাওয়ার সময় একটা এলাকা যেটা ছিল বনি মাদলাজ, সেখানে হুজুর করিম অবস্থান করলেন, যেখানে হযরত আম্মার বিন ইয়াসার এবং মাওলা আলী শের খোদা দুজন একসাথেই ছিলেন। ওনারা একটা খেজুর গাছ বা একটা মাটিতে আরাম করছিলেন। হযরত মাওলা আলী ওনাকে বলছেন, আম্মারকে বলছেন, দেখো ইনাদের আমল, এরা কিরকম আমল করে একটু দেখো। দুজন খুব কিছুক্ষণ দেখলেন, দেখার পরে কিছুক্ষণ ঘুমালেন, এত বেশি ঘুম আসলেন দুজনেই উঠতে পারে নাই। ইনাদেরকে আমার নবী এসেই উঠাই দিলেন, তার কারণ ক্লান্ত হয়ে গেছে, যুদ্ধের মাসুম ছিল, যুদ্ধতে যাচ্ছেন, কষ্ট করে যাওয়ার কারণে ওনাদের ঘুম বেশি এসে গেছে। আমার নবীজি জাগার পর নবীজি হযরত মাওলা আলী শের খোদাকে বললেন, ইয়া আবা তুরাব মা লাক, তোমার কি হলো, তুমি এভাবে ঘুমাচ্ছ?
দুজন উঠে গেলেন। ওঠার পরে আমার নবী বলছেন, আয় আলী, আয় আম্মার, আলা উহাদ্দিসুকুমা, আমি নবী কি তোমাদেরকে বয়ান দিব না? বিআশকাইন নাস, মানুষের মধ্যে এমন দুইজন যে দুইজন বড় শাকী। কি শাকী? শাকী মানে বদবখত, জাহান্নামী। সেজন্য আমাদের দেশে এমন এক বুড়া হুজুর আছে যাদেরকে আমাদের হুজুররা নাম রেখেছেন শফি। এমনি মুফতি শফি বলে, শফি মানে শাফাআতকারী। এরা এমন মুফতি যারা নবী শাফাআত মানে না, সেজন্য শফি বললে ভুল হবে, ওনাকে বলতে হয় কি শকি। শকি মানে জাহান্নামী। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আর ওনাকে যারা পছন্দ করে এরাও কি আর জান্নাতি হতে পারে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেগুলো লক্ষ্য রাখার তৌফিক দান করুন। ওই শকির কাছেও যেন না। আমার নবী বললেন, আয় আলী, আয় আম্মার, এমন দুই মানুষের কথাকে আমি বলবো না যারা পৃথিবীর জমিনে একেবারে নিকৃষ্ট বান্দা, বদবখত, নসিব খারাপ, জাহান্নামী। ওনারা বললেন, ইয়ার বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলুন বলুন ওই দুইজন বান্দার কথা যারা পৃথিবীর জমিন আল্লাহর বান্দাদের মধ্যে একেবারে নিকৃষ্ট। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। তখন আমার নবীজি বললেন, ক্বালা উহাইমির সামুদুল্লাযী আকারান নাকা। হযরত সালেহ আলাইহিস সালামের একটি উটনি ছিল। কোরআনে পাকে যেই উটনিকে নাকাতুল্লাহ বলেছেন, কি বলা হয়েছে? নাকাতুল্লাহ মানে আল্লাহর ওষ্ঠী, উটনি। কেন? কারণ এটা আল্লাহর কুদরতেই বের করেছে। এরা কওমে সামুদ হযরত সালেহ আলাইহিস সালামকে বললেন, আপনি যে নবী, এটার কোনো প্রমাণ আছে? বলে আচ্ছা, তো তোমরা কি প্রমাণ চাও? তখন তাদের সামনে একটা বড় পাথর ছিল। বলে ঠিক আছে, আপনি যদি নবী হয়ে থাকেন এই পাথর থেকে উটনি বের করেন তো, উষ্টি বের করেন।
মানে অবাস্তব একটা কথা। পাথরের ভিতরে কি উট থাকে নাকি? পাথরের ভিতরে পানি থাকে, পানি বেয়ে বেয়ে পড়ে, পাথর ঘামে, পাথর থেকে ঘামতে ঘামতে নদী হয়, ওই নদীর সংযোগ হয় কোত্থেকে? একেবারে সমুদ্রের সাথে সংযুক্ত হয়ে যায়। কি বললাম? এরা বলছে এটা কি আর পারবে? আমরা এমন একটা প্রশ্ন করব, এমন একটা সওয়াল করব যেটার উত্তর, যেটার কাজ উনি করতে পারবেন না, ওনাকে আমরা বেজ্জত করে ফেলব। এরা বললেন, আপনি যদি নবী হয়ে থাকেন এই পাথর থেকে উটনি বের করেন। আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাম আর দেরি করলেন না, ওনার হাতে যে লাঠি ছিল ওই লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করতে দেন নাই। দেখা যায় সেখান থেকে একটি উষ্টি বের হয়ে যায়। উচ্চাস বলেন সুবহানাল্লাহ। এটা এমনি দুনিয়ার উষ্টি অন্যান্য উষ্টির পেট থেকে বের হয়, আর এই উষ্টি অন্যান্য উষ্টি উষ্টির বাচ্চা হয়। আমার আল্লাহ বলে এটা বাচ্চা নয়, এটা নাকাতুল্লাহ, এটা আমি আল্লাহর উষ্টি। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। অনেক লম্বা কাহিনী কোরআনে পাকে বয়ান দিয়েছেন আমার আল্লাহ, এগুলো বলা মকসদ আমার নয়। আমার নবী বড় দুই বদবখতের কথা বলেছেন। তখন সপ্তাহে একদিন এই আল্লাহর উষ্টি পানি পান করার ডেট ছিল, তারা ওই দিন পানি পান না করার কথা ছিল। এক্ষেত্রেও তারা বিয়াদবি করেছে। এক পর্যায়ে ফাকারুহা, তারা উটটিকে কি করে দিল? জবে করে দিল। আল্লাহর উট, আল্লাহর উষ্টি, এটাকে কি করে কি দিল? আমার নবী বললেন, যেই বান্দা আল্লাহর উটনি নাকাতুল্লাহকে জবে করে দিয়েছে, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ শাকী এবং বদবখত বান্দা হলো ওই বান্দা। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। যেটা ইতিহাস ঘটে গেছে সেটা। আরেকটা কথা বললেন নবীজি, বলেন আরেক বদবখত হবে, যেটা ঘটনা এখনো ঘটে নাই, ঘটনা হওয়ার আগে ঘটনা বয়ান দিচ্ছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নোট করতেছেন ইমামে নাসাই, একটু জোরে বলুন।
ইমাম নাসাইকে এরা ওলামায়ে কেরাম জানেন, অনেকে ইমাম বুখারী থেকেও ওনাকে সাহেবে জারহ ওয়া কাদা বলেছেন, ইমাম বুখারী থেকেও আরো মজবুত বলেছেন হাদিস জরা কদার ক্ষেত্রে ইমাম নাসাইকে। সেজন্য সিহাসিত্তার অন্যতম ইমাম ইমাম নাসাই, উনি লিখেছেন খাসায়েসে আলী, মাওলা আলী শের খোদার খুসুসিয়ত বৈশিষ্ট্য বয়ান দিয়েছেন। এখন দেখেন আমার নবীজি বললেন, ওয়াল্লাযী, একটা হলো আল্লাহর ওষ্ঠিকে যে বান্দা সবে করেছে ওই বান্দা পৃথিবীর জমিনে একেবারে নিকৃষ্ট বান্দা। আরেকজন হলো ওয়াল্লাযী ইয়াদরিবুকা ইয়া আলী, আয় আলী, তোমাকে যে বান্দা মারবে ওই বান্দা পৃথিবীর জমিনে একেবারে নিকৃষ্ট বান্দা। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। হযরত আলীকে মারবেন, নবী মেরেছেন না মারবেন? কখন মারবে? নবীজির এন্তেকালের আরো প্রায় 40 বছর পরে। কত? না, 30 বছর পর, ভুল হচ্ছে। নবীজির ইন্তেকালের পরে প্রায় 30 বছর পর। কারণ নবীজি বলেন আল খেলাফতু বাদি সালাসুনা সানা, আমার ইন্তেকালের পর আমার খেলাফত থাকবে 30 বছর। ওই 30 বছর পূর্ণ হওয়ার আরো 6 মাস আগে মাওলা আলী শের খোদাকে শহীদ করে দিয়েছেন। একটু জোরে বলি না নাউজুবিল্লাহ। দেখেন আমার নবীজি বললেন আলা হাদিহি ওয়া ওয়াদা ইয়াদাহু আলা কারনিহি, আমার নবীজি দেখাই দিলেন এখনো মারে নাই, এখনো ঘটনা ঘটে নাই। ঘটনা ঘটাবার আগে আমার নবীজি হাত দিয়ে ইশারা করে এরকম মাথার উপর হাত দিয়ে একেবারে মাথার সোজা বরাবর হাত দিয়ে ইশারা করে বললেন এখানে মারবে। এরকম ইশারা করে বললেন কিরকম, হাত্তা ইয়াবুল্লা মিনহা হাদিহি ওয়া আখাযা বিলাহিয়াতিহি, আমার নবীজি হাত দিয়ে ইশারা করে বলেন এখানে মারবে আর ভিজে যাবে দাড়ি মোবারক। কি পানি দিয়ে? এখানে এখনো মারে নাই, কিভাবে মারবেন, অবস্থা কি হবে, এটা আমার নবী আকৃতি সহ সুরত সহ বয়ান দিচ্ছেন। এটার নাম কি? ঘটনা ঘটার আগে বয়ান দিচ্ছেন। নবীজি বললেন আয় আলী, যে বান্দা তোমার মাথার উপর এমন ভাবে আঘাত করবে মাথা থেকে রক্ত পড়ে তোমার লাহিয়া তোমার দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যাবে, ওই বান্দা হবে একেবারে আল্লাহর বান্দার মধ্যে নিকৃষ্ট বান্দা। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ।
সে ছিল খারেজিদের একজন ইমাম, নামও বড় সুন্দর, আব্দুর রহমান। নাম কি? এই কিছুক্ষণ আগে শুনেছেন না, হুজুর হযরত আলীকে মেরেই কোথায় চলে যায়? জান্নাতে যাবে গা। একটু আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। এখনো আমাদের দেশে এরকম খারেজি আছে কিনা? মানুষ মেরে জান্নাতে যেতে চায়। গত রমজানে ঘটছে না? কোথায়? ঢাকায়, একেবারে হোটেলের ভিতরে বন্দি করে মানুষ মেরে জান্নাতে যাচ্ছে গা। এরা কি শহীদ না জাহান্নামী? এরা বড় জালেম, ওই বদবখতের মতো। তাহলে দেখেন, এখনো ঘটে নাই, ঘটাবার ঘটনা ঘটার আগে আমার নবী বয়ান দিচ্ছেন, কোথায় মারবে দেখাই দিলেন, কি অবস্থা হবে সেটাও দেখাই দিলেন। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাও মারলেন মসজিদের ভিতরে। তাহলে খারেজিদের কাছে মসজিদের কোনো গুরুত্ব আছে? মসজিদ এটা তারা মারামারির স্থান মনে করে। আমাদের জমিয়তুল ফালাহ চট্টগ্রামেও এরকম মসজিদের ভিতরে করছে কিনা তারা? ঢাকা বাইতুল মোকাররমও এরাও মসজিদের ভিতরে মারামারি করে, মসজিদের ভিতরে তারা প্রশিক্ষণ দেয় মারামারির। তাহলে এরা কি মুসলমান না খারেজি? এদের কাছে মসজিদের কোনো গুরুত্ব? এরা মসজিদও মানুষ মারে। গভীর মনোযোগ। ঠিকই এক আশেক বলে, মাওলা আলী শের খুদা উনি এমন বন্দা যাকে আমার আল্লাহ কবুল করেছেন, যাকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন আল্লাহর ঘর খানে কাবার ভিতরে, আবার দুনিয়া থেকে আমার আল্লাহ নিয়ে যাচ্ছেন তাও আল্লাহর ঘর মসজিদ থেকে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে আসছেও আল্লাহর ঘরের ভিতরে, আবার আল্লাহর কাছে যাচ্ছেও আল্লাহর ঘর থেকে। সুবহানাল্লাহ। কসে রাময়াসর নশুদ সাদাতি। কবি বলছেন এই সাদাত, এই সৌভাগ্যতা আর কারো হতে পারে? কসে রাময়াসর নাইশুদ সাদাতি বকাওয়া বিলাদতে বমসজিদ শাহাদতি সালাতুনিয়া।
কসেরা ময়াসর নশুদি সাদতি বকাওয়া বিলাদত বমসজিদ শাহাদতি সালাতুনিয়া। আমি কি বলতে চাচ্ছিলাম, মাওলা আলী শেরে খোদাকে যে বন্দা মারে, এই বন্দা ভালো না নিকৃষ্ট? তাদের নাম খারজি সখী। এদের মাদ্রাসাকেও খারজি মাদ্রাসা বলে, ঠিক না বে ঠিক? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকল নবীর সেরা নবী, প্যার নবী মদিনার, সোনার চেয়ে দামি রে ভাই মদিনার ধুলি কণার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিছুক্ষণ আগে আমাদের হুজুরের জবানে শুনেছেন, মাওলা আলী মানে যাকে, যিনি আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন, আর আল্লাহ এবং রসুলও যাকে ভালোবাসে। কেমন ভালোবাসা? একটা হাদিসে পাক শুনুন, এই কিতাবের মধ্যে 8 নম্বর হাদিস, এই 8 নম্বর 10 নম্বর হাদিস, সেটা হলো হযরত আনাস বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন কি, আন্না রাসূলুল্লাহি, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা ইনদাহু তায়রুন ফাকালা আল্লাহুম্মা ইতিনি বিআহাব্বি খালকিকা ইলাইকা ইয়াকুলু মাই মিন হাদা তায়র। এটাকে আমি বলেছিলাম ফজিলতে জুজি, একদিক দিয়ে ফজিলত, আংশিক ফজিলত। হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। ইয়া রাব্বি বিল মুস্তাফা বাল্লিগ মাকাসিদানা ফাগফির লানা মা মাযা ইয়া ওয়াসিআল কারামি।
মাওলা করিম পবিত্র মাহে রমজানের 21তম রাত, আল্লাহ যে রাত ও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ যে রাতে তুমি মাওলা আলী শের খুদাকে কবুল করেছ, আল্লাহ আমরা সেই মহান ওয়ালি বেলায়েতের সম্রাট মাওলায়ে মুশকিল কুশার স্মরণে সাহারির আগ পর্যন্ত বসে কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনেছি। আল্লাহ আমরা যারা আসছি, যারা ব্যবস্থা করেছেন, যারা সহযোগিতা করেছেন, সবার পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। মাহফিলের অনুষ্ঠানের এই হাদিয়া নবীজির রওজায়ে পাকে পৌঁছিয়ে দাও। সমস্ত আম্বিয়া কেরাম, মুরসালিন আযাম, সাহাবায়ে কেরাম, আওলাদ রাসূলুল্লাহ, আজওয়াজ রাসূলুল্লাহ, বিশেষ করে মাওলা আলী মুশকিল কুশা রওজায়ে পাকে পৌঁছিয়ে দাও। সমস্ত ইমাম, মাযহাবের ইমাম, ফিকার ইমাম, তাফসীরের ইমাম, হাদিসের ইমাম, তরিকতের ইমামদের রওজা রওজায় পৌঁছিয়ে দাও। হুজুর গাউস পাক গরিব নওয়াজ সহ আল্লাহ তরিকতের সমস্ত মাশায়েখ কেরামে রওজা রওজায় পৌঁছিয়ে দাও। আল্লাহ বাংলার জমিনে যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, শাহজালাল শাহ পরান সহ 360 আউলিয়া, চট্টগ্রামের 12 আউলিয়া কেরাম সহ দলে দলে এই জমিনে যারা ইসলাম প্রচার করার জন্য আসছেন, আল্লাহ আমাদের উপহারগুলো ওনাদের রওজা রওজায় পৌঁছে দাও। আল্লাহ ওনাদের মধ্যে ইসলাম প্রচারকের মধ্যে অন্যতম খাজা বাঙ্গাল খাজা কালু শাহ রওজায়ে পাকে পৌঁছিয়ে দাও। খাজা চৌরবি সৈয়দ আহমদ শাহ খিসিরপুর আল্লামা তৈয়ব শাহ গাজী দিন মিল্লাত শের বাংলা কাদের আব্দুল মাহবুব শাহ গৌসুল আজম হযরত কিবলা আহমদুল্লাহ ভন্ডারী বাবাজান সহ সমস্ত আউলিয়া কেরামে রওজা রওজায় পৌঁছে দাও। আমাদের আব্বা আম্মার গুরুদি যারা কবরে চলে গেছেন, আল্লাহ সবার কবরে কবর আজকের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে অনেকে অসুস্থ, বিশেষ করে নূর বেগম উনি অসুস্থ, মুসাম্মদ সুলতান আক্তার আল্লাহ উনি গর্বিতা কোরআন পাকের খতম দিয়েছেন, সুলতানা বেগম অসুস্থ, সাকিনা বেগম নুরুল হক মরহুম, আল্লাহ কামাল উদ্দিন অসুস্থ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ ওনাদেরকে শেফায়ে আজলায়ে তাম্মা নসিব করো। যারা সমস্যা আছে সমাধান দান করো। যারা ইতিমধ্যে খতমে কোরআন আদায় করেছেন ওনাদের তেলাওয়াতকে কবুল করো, ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের ইফতারি সাহরিকে কবুল করো, আমাদের রোজাকে কবুল করো, আমাদের তেলাওয়াতে কোরআনকে কবুল করো, আমাদের সদকা খায়রাতকে কবুল করো, আমাদের মাহে রমজানের বিভিন্ন ইবাদত বান্দেগীকে কবুল করো। আর মাত্র মাওলা করিম নাজাতের বাকি রাতগুলো, বাকি দিনগুলো সুন্দরভাবে তুমি এবং তোমার রাসূলকে রাজি করার মাধ্যমে আমরা অতিবাহিত করার তৌফিক দান করো।
মাওলা শেষ দশকে নবীজি বেশি গুরুত্ব দিতেন, আমাদেরকে ওই দিন রাতগুলোকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ যারা এতেকাফ নিয়েছেন মুতাকিফিন হযরতদেরকে কবুল করো, ওনাদের ওসিলায় আমাদের জীবনও আল্লাহ লাইলাতুল কদর দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াজআল আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।